হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল দেখো আমি কাজে বসে পড়েছি, কাজের অনেক চাপ রয়েছে, তাই জন্য আমি কাজে বসে পড়েছি। তো আজকে বড়মশাইয়ের জন্মদিন, সারাদিন কী করি এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন মালটা করে নিই, মালটা সকালে দিতে হবে দশটার সময়, তারপরে সব করব। টাটা।
গেছে, এবার চলো রান্না করি। রান্নার তোমার জোগাড় চাটনি করে নিয়েছি, চলো তোমাদের দেখাই কী কী রান্না হবে।
তো এখানে দেখো মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল করবো। আর ওইখানে দেখো মাছও আছে, এর মধ্যে মাছের তরকারি হবে। এখানে দেখো চিংড়ি মাছটা ভাজা আছে, আর এখানে ভাজা হবে, সেই ভাজাগুলো কেটে রেখেছে। আর এখানে দেখো এঁচোড় সেদ্ধ বসিয়ে দিয়েছে, আর এখানে মুগ ডাল সেদ্ধ হচ্ছে। এখানে দেখো একটা মাংস, এই মাংসটা দিয়ে রাতে ঘুগনি হবে। আর এটা যে দুপুরে রান্না হবে, এটা তাই সেই মাটন দুপুরের, আর এটা রাতের। তো এখানে দেখো আমার রান্না হয়ে গেছে, চাটনি পাঁচ রকম ভাজা হয়ে গেছে। তারপরে এখানে দেখো মাছেরও ঝোল হয়ে গেছে। আর এখানে দেখো মাছের মাথা দিয়ে মুগ ডালও রান্না হয়ে গেছে। আর এখানে দেখো এঁচোড় চিংড়ি হয়ে গেছে, পোলাও রান্না হয়ে গেছে। এখানে দেখো পাঁপড় ভাজা রয়েছে। আর এখানে হচ্ছে দেখো মাটন কষা, আমি সবটাই নিজের হাতেই করেছি। তো রান্না বান্না কমপ্লিট। এখানে এখানে দেখো আমি থালা গুছিয়েও ফেলেছি। তো সাজানোটা কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এখানে দেখো খেতেও বসে।
তো চলো তোমাদের দেখাই, তারপর খাওয়া দাওয়া করে। তো রাতের মেনু দেখা হচ্ছে এখানে লুচি, আর ওখানে হচ্ছে মাটন দিয়ে ঘুগনি হচ্ছে। আর আর বন্ধ, তারপর এবার ভাবো। আর এখন আর ওই ঘরে হচ্ছে পায়েস, তো ওটা তোমাদের দেখাচ্ছি, চলো। পাঁপড় ঘুগনি,
দেখো পায়েস হয়েছে, গুড়ের পায়েস।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, হাততালি।
তো রাতে রান্না বান্না হয়ে গেছে। আর এখানে তার জন্য দেখো কেকও কেটে নিচ্ছে, কারণ তো রাত হচ্ছে, খেয়ে দিয়ে আবার বাড়ি যাবে। তো এখানে দেখো কেক কেটে ওকে একটু খাইয়ে দিয়ে খাইয়ে দেওয়া হলো। তো একটু কেক টেক খাওয়ার পর খাওয়া দাওয়া করে নেব। তো এখানে দেখো নিয়ে একটা হাসাহাসি হচ্ছিলো। আর এখানে তারপরে দেখো ও আমাকে খাইয়ে দিল, আমি ওকে খাইয়ে দিলাম, ওদিকে এখানে ছোটদিকে খাইয়ে দিল, তারপরে ও খাইয়ে দিল। তারপরে রাতের রান্না খাবার দেখো রেডি কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। Tata, good night.